হে আল্লাহ, আমি তোমার দিকে তাকিয়ে আছি। তুমি জানো আমার হৃদয়ে কতগুলো বেদনা রয়েছে, কত আশা আছে। তুমি জানো আমি কতদিন ধরে কষ্টের মধ্যে আছি। আমি তোমার কাছে দুই হাত তুলে বলছি, তুমি কি আমার দুঃখগুলো শুনবে? হে আল্লাহ, আমি জানি তুমি আমার প্রতিটি কান্না শুনছ। আমি আমার সমস্ত কষ্টের ভার তোমার কাছে নিয়ে আসছি। আমাকে শক্তি দাও হে আল্লাহ, যেন আমি এই পরীক্ষার মধ্যে দাঁড়িয়ে থাকতে পারি। আমার হৃদয়ে প্রশান্তি দাও, যাতে আমি তোমার প্রতি বিশ্বাস রাখতে পারি। আমি তোমার কাছে থেকে জ্ঞান চাই, যাতে আমি সঠিক পথে চলতে পারি। তুমি জানো আমি কতটা নিরুপায়। তুমি জানো আমার প্রতি।